আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ফ্রেন্ডস ফার্মের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম এবং অভিনন্দন। আপনাদের মাঝে আর একটা ভিডিও নিয়ে আসলাম। এটা হচ্ছে আমাদের হাঁসের জন্যে আমরা হচ্ছে আমাদের ফার্মের পাশেই পানাগুলো ছিল, পানাগুলো আজকে বাচ্চাকে পানাগুলো নিয়ে এসে দিচ্ছি। দেখি বাচ্চাগুলা খায় নাকি। দুপুরে কিছু দিছিলাম, ওইগুলা শেষ করে দিছে, এইখানে নাই। তার জন্য আমরা খাবার দেওয়ার পরেও হচ্ছে আপনার পানির ভিতরে পানা দিচ্ছি, এই বড় বড় পানাগুলা, যাতে বাচ্চা সাঁতার কেটে কেটে ওইগুলা খাইতে পারে। আল্লাহ তাআলা সবখানেই খাবারের ব্যবস্থা করে রাখছে, সবখানে আল্লাহ তাআলা রিজিক দিয়ে দিছে। আজকে হচ্ছে আমরা চিন্তা করছিলাম যে কিছু হচ্ছে চিটা ধান হয়তো বা পানির ভিতরে দিলে বাচ্চাগুলা সাঁতার কেটে কেটে খাবে, কিন্তু এদিকে দেখি ফার্মের পাশেই হচ্ছে আপনার এই পানাগুলা ছিল, যার কারণে আমরা যে এইখান থেকে দেখেন, এই যে এটা হচ্ছে আমাদের ফার্ম, এইখানেই হচ্ছে পানা। এই পানাগুলা নিয়ে আমরা হচ্ছে আপনার পানির ভিতরে ছেড়ে ছেড়ে দিচ্ছি। সবগুলা বাচ্চায় সাঁতার কেটে কেটে পানাগুলা খাচ্ছে। দেখেন এখানে হিউজ পরিমাণ পানা আছে, আর এইগুলা খায়, সব ছিঁড়ে ছিঁড়ে খায় বাচ্চা। আর ভিতরে যে একটা শ্বাস আছে, পানার ভিতরে যে একটা শ্বাস আছে, ওইটা বাচ্চা খায়, পাতাগুলোও খেয়ে ফেলে। তার জন্য আমরা এইগুলা দিচ্ছি। আল্লাহ তাআলা সবখানে খাবারের ব্যবস্থা করে রাখছে। দেখেন আমরা হচ্ছে দুপুরে, এটা হচ্ছে আপনার এখন 3টা বাজে, আমরা 2টা 40-এর দিকে বাচ্চাকে খাবার দিছিলাম। কিন্তু হচ্ছে আমরা কালকে হচ্ছে ধান গাড়বো, তার জন্যে বাচ্চাকে এখন হচ্ছে এইগুলা দিয়ে আমরা হচ্ছে বাচ্চার জন্যে রেখে যাচ্ছি, যাতে তারা পানির ভিতরে সাঁতার কেটে কেটে এইগুলা খাইতে পারে। এখন আমরা আসবো হচ্ছে আপনার সন্ধ্যার দিকে, কারণ আজকে সারাদিন হচ্ছে আপনার জ্বালা করতে হবে, কালকে ধান গাড়বো আমরা। তাই আর কি এগুলা দিয়ে যাচ্ছি আমরা। দেখেন পানাগুলা অপরিষ্কারই, কিন্তু আপনার এইগুলাও খাবো, যে খাচ্ছে সবগুলা পানাই খেয়ে ফেলবে, ছিঁড়ে ছিঁড়ে সবগুলা পানাই খেয়ে ফেলবে। দেখেন এইখানে অনেকগুলাই দেওয়া হয়েছিল, সবগুলা খেয়ে ফেলছে, আর অল্প কিছু আছে। আমাদের ফার্মের পাশেই হচ্ছে পানা, হিউজ পরিমাণ পানা। যাতে এইভাবে দেওয়ার কারণটা হচ্ছে যাতে বাচ্চা সাঁতার কেটে কেটে এইগুলা খাইতে পারে। আর বাচ্চাকে আমরা যথেষ্ট পরিমাণ খাবার দিয়েছিলাম, তার জন্য আর কি ম্যাক্সিমামগুলাই রেস্ট নিতেছে এখন। দেখেন আমরা পানার কাছে যাচ্ছি, ফার্মের সাথেই। এটা হচ্ছে দুপুরে দিছিল, আমাদের এক সদস্য হচ্ছে দুপুরে পানাটা দিছিল, পানা সব খেয়ে ফেলছে। আর যার জন্য আমরা খাবার দেওয়ার পরেই আবার এইগুলাও দিচ্ছি, যাতে তারা আরও খাইতে পারে। মানে এগুলা বেশি খাওয়াইলে কোনো প্রবলেম হবে না, কারণ পানা হচ্ছে পানির মতো, এগুলা শুধু খায় আর হচ্ছে বের করে দেয়। এটা আপনার হচ্ছে গুঁড়া বা ধানের মতো বা আরও কিছু শক্ত যেগুলো আছে ওইগুলোর মতো না যে খাওয়ার পরে বেশি খাওয়ার পরে হজম শক্তিতে প্রবলেম হয়। এইগুলো যত খাবে প্রবলেম নাই, এগুলো হচ্ছে খায় আর বের করে দেয়, বুঝতে পারছেন? এই জন্য আর কি পানাগুলো আমরা বেশি পরিমাণে দেই। আর আমরা হচ্ছে আর 3 বেলার ভিতরে 2 বেলা হচ্ছে পানা দেই, মানে আপনার দুপুরের টাইমে শুধু পানা দেই, আর সকালে পানার সাথে ধান মিক্স করে, ভুট্টা মিক্স করে, ফিট মিক্স করে দেই। রাত্রেও এই আইটেমটাই থাকে আমাদের। আর দুপুরে শুধু পানা দেই। দেখেন এই পানাগুলো দিছিলাম, এই যে এইখান দিয়েও হিউজ পরিমাণ পানা এখনও আছে, আর এইগুলা সব খেয়ে ফেলবে। আলহামদুলিল্লাহ এখন হাঁসগুলা সব সুস্থ আছে। আর আমরা এই হাঁসগুলাকে ক্রয় করে বিক্রয় করে দেবো, একজন ক্রয় করবে, আমাদের সাথে কথা হয়েছে। আর তার শেডটা সে তৈরি করতেছে, আর মেবি 3-4 দিনের মতো লাগবে শেডটা তৈরি করতে। আজকেও আমাদেরকে ফোন দিছিল যে ভাই আপনি যেন কারোর সাথে আর কথা বলেন না, আমি আপনার যতগুলা বাচ্চা আছে সবগুলাই আমি নেব, সমস্যা নাই, আর কাউকে যেন আপনি কথা দেন না। বলছি যে সমস্যা নাই, আপনি যদি আর্লি নিতে চান তাহলে 3-4 দিনের ভিতরে নেওয়া লাগবে। বলছে যে আমার 3-4 দিনই লাগবে ঘরটা তৈরি করতে। আমরা অপেক্ষা করতেছি তার জন্যেই। তার জন্য আর কি। আর একজন আমাদেরকে নক দিছিল যে ভাই আপনাদের বাচ্চার পিস কত আমি নেব, আমি হচ্ছে 1.5 মাস বা 2 মাসের বাচ্চাগুলাই নিতে চাই। আমাদের এইগুলা যতগুলো আছে সে সবগুলাই নিবে। আমাদের প্রথমে বলছিল 300 নেবে, কিন্তু না, সে পরবর্তীতে বলছে আপনাদের ওইখানে যতগুলো বাচ্চা আছে সবগুলো বাচ্চাই আমি নেব। তাকে বাচ্চাগুলোর ভিডিও দিছিলাম, ভিডিও দেখার পরে সে আজকে ফোন দিছিল যে ভাই তাহলে কাউকে যেন আপনি কথা দেন না, আমি সবগুলা বাচ্চাই নিয়ে নেব। পরে বলছে ঠিক আছে আপনি আসেন, এসে দেখেন। হ্যাঁ দেখেন উপর দিয়ে পানা উঠছিল, যার কারণে আমরা পানি দিয়ে ধুয়ে দিচ্ছি যাতে পানাগুলা পানির ভিতরে যাইতে পারে। আর হাঁসগুলা হচ্ছে এগুলা খুবই ভালো খায়, মানে সাঁতার কাটার এইগুলা খায়। আমাদের এখানে পর্যাপ্ত পরিমাণ পানা আছে, মানে বাড়ির পশ্চিমে ওইখান থেকে আমরা প্রতিদিন 3 বালতি বা 4 বালতি, যখনই খাবার দেই 2 বালতি বা 3 বালতি এরকম করে খাবারটা দেই। পানাটা খাইলে বাচ্চাগুলা একটু রিল্যাক্সে থাকে, আর এইগুলা আপনার হজম শক্তিতে কোনো প্রবলেম হয় না। এ দেখেন হিউজ পরিমাণ পানা, এই যে এখনও আছেই, মানে ওদের হচ্ছে তৃপ্তি মতো খাইছে ওরা এখন আর কি। যাই হোক আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়েন। আল্লাহ হাফেজ।